নকলার মানুষের সাথে যে পাশে থাকা উচিত ছিল, বিভিন্ন কাজে থাকতে পারি নাই, এই শুধুমাত্র মামলা ৫২টা মামলার আসামি হওয়ার কারণে। আর নকলার মানুষের সাথে যে পাশে থাকা উচিত ছিল, বিভিন্ন কাজে থাকতে পারি নাই, এই শুধুমাত্র মামলা ৫২টা মামলার আসামি হওয়ার কারণে। আর দীর্ঘ ১৫.৫ বছর পরে এই নকলার মাটিতে, এই নকলা শাহরিয়া মাদ্রাসা, এই মাটিতে আজকে কতদিন পরে জামাত ইসলামের প্রোগ্রাম, এটা ভাবতে অবাক করার বিষয়। আমি শুধু যেহেতু সময় কম, প্রধান অতিথি আছেন, উনি সার্বিক কথা বলবেন, আমি আমার পরিচয় দিয়ে শেষ করছি। আমার বাড়ি জালালপুর, নকলা উপজেলা জালালপুর বাড়ি। এই অজপাড়া গায়ে জন্ম নিয়ে কিভাবে বিশ্ববিদ্যালয়ে পড়তে হয়, কিভাবে মেডিকেলে পড়তে হয়, এই বিষয়গুলো আমাদের জানা ছিল না। নকলা উপজেলায় আমি মমিনাকান্দা আল আমিন দাখিল মাদ্রাসায় পড়ালেখা করেছি। সেখানে পড়া অবস্থায় ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পাই। ইসলামী ছাত্র শিবিরের একসময় নকলা উপজেলার দায়িত্বে ছিলাম। ২০০৮ সালে সে ইন্টারমিডিয়েট, পরবর্তী ইদ্দিসি আলিম মাদ্রাসায় পড়ালেখা করা অবস্থায় ইন্টারমিডিয়েট অর্থাৎ আলিমে থাকা অবস্থায় সারা বাংলাদেশের কনিষ্ঠতম সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছি জেলার। সেখান থেকে ছাত্র শিবিরের কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছিলাম। পরবর্তী রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রে দায়িত্ব পালন করেছি। এখন জামাতের শ্রমিক সংগঠন, সেই শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছি। এই দায়িত্ব পালন করতে গিয়ে দীর্ঘ ১৫ বছরে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে একাধিকবার জেল, ৫২টা মামলার আসামি হতে হয়েছে আমাকে। আমার পরিবারের তিনজন, আমরা তিন ভাই বোন। আমার ছোট ভাই শিবিরের সদস্য, সে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল। আমার বোনও নকলা উপজেলা ছাত্র সংস্থার দায়িত্বশীল ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের ফার্স্ট হয়ে এখন একটা ইউনিভার্সিটির লেকচারার হিসেবে দায়িত্ব পালন করতেছেন। আজকে আমি সহ আমার এই পরিবার একেবারে তৃণমূল থেকে বেড়ে ওঠার মূল কাহিনীটা এজন্যই বললাম, নিজেকে আত্মহংকারের জন্য নয়, আমাকে যে সংগঠন গড়ে তুলেছে, আমি বিশ্বাস করি এই সংগঠনে যদি প্রত্যেকটা মানুষ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই নকলার সবচেয়ে গণ্যমান্য ব্যক্তি হচ্ছেন আপনারা। আপনারা যদি আমাদের ইসলামী ছাত্র শিবিরকে, বিশেষ করে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে যদি আপনারা জানতেন, শুনতেন, ভালো করে গবেষণা করবেন, এই আশা ব্যক্ত করতেছি। যেহেতু এই ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী মানুষ গড়ার কারিগর, এই মানুষ গড়ার কারিগরে আপনারা আগামী দিনে আপনাদের সন্তান, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের সাথে শরীক করাবেন, এই আশা ব্যক্ত রেখে। এবং বিগত ১৫ বছর এই নকলার মাটিতে আমি আসতে পারি নাই, এই জন্য নকলার যে উন্নয়ন, আজকে ৫ই আগস্টের জুলাই বিপ্লবের পরে আজকে নকলার দুইজন শহীদ হয়েছেন। এই দুইজন শহীদ শ্রমিক নেতা থেকে শহীদ হয়েছেন, আমাদের শহীদ শফিক এবং শহীদ আজিজ। এই দুইজন শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা নকলা নালিতাবাড়ির যে বৈষম্য মুক্ত একটা সমাজ পেয়েছি, আমরা চাই আগামী দিনের একটা এই শহীদের রক্তের মাঝে যে বিজয় আমরা এসেছে, এই বিজয়ের মাধ্যমে আগামী দিনে নকলা নালিতাবাড়ি সহ গোটা বাংলাদেশে ইসলামের পতাকা, কালেমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।